মহানবী জীবিত থাকাকালীন সময়ে তৈরি মসজিদ, তাও আবার ভারতের কেরালা রাজ্যে। ভাবা যায় সেই সময়ে সুদূর কেরালায় এটি কিভাবে নির্মিত হলো? সেই প্রশ্নের উদয় হওয়াটাই স্বাভাবিক।
কাপড় ও দামি কাঠের ব্যবসা করতেন, আর সেই বিখ্যাত দামি কাঠ দিয়েই তৈরি করা হয় এই মসজিদটি। তাই তো আজও অক্ষত অবস্থায় শত শত যুগ যুগ বছর ধরে দাঁড়িয়ে আছে কেরালার বুকে। তবে এই মসজিদটি নির্মাণের পেছনে রয়েছে বিশাল এক ইতিহাস। হাদিসে উল্লেখ আছে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দেওয়া ঐশ্বরিক ক্ষমতার প্রমাণ হিসাবে একবার চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন। সেই সময় কেরালার রাজা ছিলেন চেরা বংশের রাজা, যার পুরো নাম চেরামান পেরুমাল রামা ভার্মা কুলাশেখারা। তিনি অলৌকিকভাবে সেই রাতে চাঁদকে দ্বিখণ্ডিত হওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু ঘুম ভেঙে কোনোভাবেই বুঝে উঠতে পারছিলেন না স্বপ্নে আসলে তিনি কি দেখেছিলেন, তার ব্যাখ্যাই বা কী। এই স্বপ্নকে বিশ্লেষণ করার জন্য তখনকার সময় সকল জ্যোতিষীদের ডাকা হলে তারা ব্যাখ্যা করতে ব্যর্থ হন। যেহেতু ষষ্ঠ শতকে আরব বণিকদের সাথে কেরালার চেরা রাজ্যের রাজাদের বাণিজ্যিক কারণে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সেই সুবাদে রাজা তার স্বপ্নের কথা বণিকদের কাছে বর্ণনা করেন। আর তখনই জানতে পারেন এটি ছিল ইসলামের মহানবীর করা একটি অলৌকিক দৃষ্টান্ত। তখন রাজা চেরামান আরব বণিকদের সাথে আরবে যাত্রা করেন এবং সেখানেই নবীর সাথে সাক্ষাৎ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এরপর নবীর নির্দেশ অনুসারে মালিক বিন দিনারের নেতৃত্বে একদল সাহাবী কেরালা ইসলাম প্রচারের জন্য রাজা চেরামানের সাথে যাত্রার সফরসঙ্গী হন। কিন্তু যাত্রাপথে রাজা গুরুতর অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। রাজা চেরামানের মৃত্যুর পর মালিক বিন দিনার ও তার সঙ্গীরা মুজিরিসে পৌঁছায়। এরপর রাজার আত্মীয় স্বজনদের সাথে দেখা করেন। তখনই তাদের সাথে আলোচনা করে মালিক বিন দিনার সেখানে ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে নির্মাণ করেন এই মসজিদটি, যা রাজা চেরামানের নামের সাথে মিল রেখে নামকরণ করা হয় চেরামান জামে মসজিদ, যা বর্তমানে ভারতবর্ষের প্রথম মসজিদ নামে পরিচিত। মসজিদের ভিতরে প্রবেশ করতেই দেখা যায় একটি কূপ। এটি মূলত অজু করার পর সেখানে পা ধোয়ার জন্য তৈরি করা হয়েছিল সেই সময়ে, এবং এর পানিগুলো সবসময় কূপকে পরিপূর্ণ করে রাখে। এরপর আমরা ইমাম সাহেব যেখানে নামাজ পড়ান সেই কক্ষে প্রবেশ করি, যেখানে নামাজের মূল জায়গাটাকে সৌন্দর্য বৃদ্ধির কারণে তৈরি করা হয় একটি পিতলের বস্তু, যা সরাসরি উপরে কাঠের সাথে সংযুক্ত, বেশ মনোমুগ্ধকর। প্রায় সব সময় এই মসজিদে মানুষ থাকে, তাই ভিতরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে। তবে প্রাচীনকালে চেরামান জুমা মসজিদটি আকারে খুবই ছোট ছিল। পরবর্তীকালের সময় একাধিক সংস্কারের মাধ্যমে এটি বর্তমান আকার লাভ করে। আর এটি হলো মিম্বার, যেখানে দাঁড়িয়ে খুতবা দেওয়া হয়। এটি সম্পূর্ণ কাঠের তৈরি, যা আরব বণিকেরা কিনে নিয়ে যেত, সেই কাঠ এখানে ব্যবহার করা হয়েছে।
এর পাশেই মেহরব, যেখানে ইমাম সাহেব বসেন। হজরত মালিক বিন দিনার এই মসজিদের প্রথম ইমাম ছিলেন। তাই কেন্দ্রীয় মূল কাঠামো এবং মেহরাব ও মিনার এর আশেপাশের অনেক কিছুই আজও অক্ষত রয়েছে। পুরো মসজিদের চারিপাশ কনক্রিটের হলেও উপরে ছাদ কাঠের তৈরি এবং ছাদের উপরে মাটির টালি ব্যবহার করা হয়েছে। তিনতলা বিশিষ্ট মসজিদটিতে একসাথে পাঁচ হাজার মুসল্লি সালাত আদায় করতে পারেন। মসজিদটির ভিতরে একটি প্রাচীন তেল প্রদীপ আছে, যেটি সব সময় জ্বলে। ধারণা করা হয় এটি প্রায় এক হাজার বছর ধরে জ্বলছে। শুধু মুসলিমই নয়, অন্যান্য ধর্মের অনুসারীরাও এই প্রদীপের জন্য তেল সরবরাহ করে। কেরালার অন্যান্য ধর্মীয় উপাসালয়ের মতোই এই মসজিদটিও সব ধর্মের বিশ্বাসীদের প্রবেশের জন্য উন্মুক্ত। তবে কেরালার এই মসজিদটিতে দিনের কিছু কিছু সময় হিন্দুরাও প্রার্থনা করে থাকেন। মসজিদের দক্ষিণে দুটি পথ রয়েছে, যেদিক দিয়ে মুসল্লিরা প্রবেশ এবং বের হতে পারে। সামনের দিকে দুটি কবর রয়েছে, একটি হাবিব ইবনে মালিক রাজিতাল্লাহু এর এবং অন্যটি তার স্ত্রী মুহতারামা হুমায়রার। বর্তমানে এখানে অনেক নারী পুরুষ প্রার্থনা করে থাকেন। এরপর আমরা যাই দ্বিতীয় তলায়। সেখানে যাওয়ার জন্য ব্যবহার করা হয়েছে কাঠের সিঁড়ি। আসলে এই প্রাচীন শৈলাশিল্পী কারুকার্য এতটাই চমৎকার যা আপনাকে মুগ্ধ করবে। মসজিদের মূল ফটকের সামনেই রয়েছে কবরস্থান, যেখানে শায়িত আছে তখনকার সময়ে অনেক আরব বণিকেরা, যারা ইসলাম প্রচারের জন্য এসেছিলেন এই কেরালা রাজ্যতে। প্রতিটি কবরের উপরে নাম ঠিকানা ব্যবহারের জন্য একটি নেমপ্লেট বসানো হয়েছে এবং এখানেই শুয়ে আছেন হাজার হাজার মুমিন ব্যক্তি।